কোতুলপুর ব্লকে মির্জাপুর জিপির আইসিডিএস কর্মী ও সহায়িকাদের প্রতিবাদ মিছিল। ঝাড়গ্রামে কর্তব্যরত এক অঙ্গনওয়াড়ি কর্মীকে মারধর করার প্রতিবাদে দুই দফা দাবি নিয়ে প্রতিবাদ মিছিল বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর জিপির অঙ্গনওয়াড়ি কর্মীদের। আজ বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস ও সহায়িকা কর্মীরা নিরাপত্তার দাবিতে পথে নামলেন। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের এক নম্বর ব্লকের গোপীনাথপুরে একশো তেতাল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী মধুমিতা সুই দাসকে মারধর করার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল বলে জানানো হয়। অভিযুক্ত ব্যক্তি নিরঞ্জন সাউকে দ্রুত শাস্তি অভিযুক্ত ব্যক্তি নিরঞ্জন সাউকে দ্রুত শাস্তি দিতে হবে বলে জানানো হয়। West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে বাঁকুড়া জেলা সহ সম্পাদিকা ও কোতুলপুর ব্লকের ব্লক নেত্রী ফুলন বেওরা খাঁ তিনি জানান, মূলত আমাদের দুটি দাবি নিয়ে এই প্রতিবাদ মিছিল। এক, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিরাপত্তা দিতে হবে, আর দ্বিতীয়ত ওই অভিযুক্ত ব্যক্তিকে দ্রুত শাস্তি দিতে হবে। তিনি আরও কি বলেছেন শুনুন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla M G news.
Kotulpur ব্লকের মির্জাপুর জিপির আইসিডিএস কর্মীবৃন্দ আমরা এসেছি, আজ প্রতিবাদ মিছিলে এসেছি। যে কারণে আমাদের ঝাড়গ্রামের একজন কর্মী দিদি কে কর্মী দিদিকে মারধর করা হয়েছে, ওনার প্রতিবাদে আমরা একটি র্যালি করেছি বামুনাইরির একটু আগে থেকে মির্জাপুর পর্যন্ত আমরা এক প্রতিবাদ মিছিল করেছি। এবং আজকে যেহেতু আমরা এসেছি মূলত দুটো দাবি নিয়ে, একটি প্রথমটি হলো অভিযুক্ত ব্যক্তির আমরা শাস্তি চাই, আর দ্বিতীয়টি হলো কর্মী সহায়িকার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দুটি দাবি নিয়ে মূলত আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। শুক্রবার এক নম্বর ব্লক গোপীনাথপুর গোপীবল্লভপুর এক নম্বর ব্লক গোপীনাথপুর অঙ্গনওয়াড়ি কর্মী একশো তেতাল্লিশ নম্বর সেন্টার কর্মরত অবস্থায় এক ব্যক্তি যার নাম নিরঞ্জন সাউ, উনি একজন অভিভাবক, ওনার ছেলে সেই দিন পড়তে আসেনি, কিন্তু উনি এসে আমার কাঁচা ডিমের দাবি করে। আমাদের অফিস থেকে কাঁচা ডিম দেয়া আইন বিরুদ্ধ, সেই কারণে দিদি না দিতে চাইলে তার জ্বালানি কাঠ দিয়ে তার পেটে আঘাত করে এবং তার মাথায় আঘাত করে, মাথা ফেটে যায় এবং তিনি অচৈতন্য অবস্থায় পড়ে যান। এলাকার লোক তাকে তুলে হসপিটালে নিয়ে যায়। তারপর তাকে সেইখান থেকে আবার ঝাড়গ্রাম জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে তার চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং পরে তিনি বাড়ি যান। বাড়ি গিয়ে আবার অসুস্থ হয়ে পড়লে তার বমি শুরু হয়, কান দিয়ে রক্তরস বেরোতে শুরু করে। সেই কারণে তাকে এখন বর্তমানে ভুবনেশ্বর নার্সিংহোমে উনি আইসিইউতে ভর্তি আছেন।
আমাদের কি দাবি থাকে?
আমাদের মূলত দাবি নিরঞ্জন সাউ যিনি অভিযুক্ত ব্যক্তি, ওনার শাস্তির যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে। দু নম্বর দাবি হচ্ছে আমাদের কর্মী ও সহায়িকাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পুরো রাজ্য জুড়ে জেলায় জেলায় এই প্রতিবাদী মিছিল চলছে।
আমার নাম ফুলন বেউরাখা, আমি কোতুলপুর ব্লকের ব্লক নেত্রী এবং জেলার সহ সম্পাদিকা আইসিডিএস এর।